এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, Dhaka board এর আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র ছোট গ সেটা এমসিকিউ সমাধান দিয়ে দেব। তো আমরা এক এক করে প্রত্যেক বোর্ডে এমসিকিউ সমাধান দিয়ে দেবো, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। একের হবে ছোট গ, দুইয়ের উত্তর হবে ছোট গ, তিনের উত্তর হবে খ, তারপরে চারের উত্তর হবে ছোট গ, পাঁচের হবে খ নাম্বারটা, ছয়ের উত্তর হবে ছয়ের উত্তর হবে খ নাম্বারটা, সাত হচ্ছে ক, আটের হবে বড় গ, নয় খ, দশের হচ্ছে ক নাম্বারটা, এগারোর ক, বারোর উত্তর হবে ক। এরপরে পেজে আমরা এখন দেখব, এরপরে পেজে আমরা এখন দেখব, দেখো তেরোর উত্তর হচ্ছে ছোট গ, চোদ্দের উত্তর হবে বড় গ, পনেরোর উত্তর হবে বড় গ, ষোলোর উত্তর হবে ক, সতেরোর উত্তর হবে বড় গ, আঠারোর উত্তর হবে খ, উনিশ হবে ক নাম্বারটা, বিশের হচ্ছে খ নাম্বারটা, একুশ ক, বাইশের উত্তর এখানে ভুল আছে প্রশ্নে, তেইশের হচ্ছে তোমাদের বড় গ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে ক নাম্বারটা। তো আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ গুলো সমাধান দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।